শুধু দর্শক বৃন্দ এবং শ্রোতা, আমাদের বহুদিনের প্রচেষ্টা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন অফ স্যাক বাতিঘরের অগ্রণী প্রচেষ্টায় আজকে আমরা বিশ্ব সাহিত্য দিবসে একটি সুন্দর মনোজ্ঞ রং তুলি প্রতিযোগিতা ও স্কেচ আর্টের আয়োজন করেছি। আপনার সঙ্গে সঙ্গে থাকুন। আজকে শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ।
দ্রুত দ্রুত হাত চালাও।
স্যার।
কি বলবো, আজকে হচ্ছে ৫ই ফেব্রুয়ারি ২০২৫ জাতীয় গ্রন্থাগার দিবস। দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত শ্রীনদীর বাতিঘর এবং তার আয়োজনে আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আসলে অত্যন্ত চমৎকার পরিবেশে এবং সুন্দরভাবে বাচ্চারা সে আঁকতেছে। আসলে শ্রীনদীর বাতিঘরের যে ভালো কাজ, এই যে শুধু তারা পাঠকদের পড়ালেখার কাজেই না, এবং শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আসলে শ্রীনদী বাতিঘরের সার্বিক উন্নতি কামনা করি। সবচেয়ে বড় যে এই যে শ্রীনদীর বাতিঘরের সার্বক্ষণিক যেদিন থাকেন, আসলে সবসময় ছেলে মেয়েদের জন্যই উনি নিবেদিত এবং বই পড়ার জন্য পাঠকদের জন্য উনি নিবেদিত প্রাণ। এনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং শ্রীনদী বাতিঘরের উন্নতি কামনা করি। ধন্যবাদ।
বলেন।
বসে আছি ভাইয়া, দেখি বাচ্চাগুলো কিভাবে কি করছে।
আর এটা আজকে আমরা নির্বাচন মূল্যায়ন করবে ও বাংলাদেশ।